প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সন্ত্রাস জঙ্গিবাদ দমনের মতো দুর্নীতি বন্ধেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। দেশকে দুর্নীতিমুক্ত করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিদর্শনে গিয়ে কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে এ কথা বলেন প্রধানমন্ত্রী। মাদকের বিরুদ্ধে অভিযান আরও জোরদার করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। SM সুমনের প্রতিবেদন।
টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের পর ধারাবাহিকভাবে বিভিন্ন মন্ত্রণালয় পরিদর্শন কর্মসূচির অংশ হিসেবে রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিদর্শনে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তাকে স্বাগত জানান স্বরাষ্ট্রমন্ত্রী। পরে মতবিনিময় করেন কর্মকর্তাদের সাথে।
কখনো কোনো দেশ একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলতে পারে না।
জঙ্গি ও সন্ত্রাসীদের দমনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকার প্রশংসা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, ৭৫-এ জাতির জনককে হত্যার পর দুর্নীতির যে ব্যাধি দেশ জুড়ে ছড়িয়ে পড়ে তা দূর করার চেষ্টা করে যাচ্ছে সরকার।
আমরা সেটা অর্জন করতে পেরেছিলাম, কিন্তু এরপর ৭৫-এর ১৫ই আগস্ট যুগোপযোগী ব্যবস্থাটা আমাদের নিতে হবে।
এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অগ্রণী ভূমিকা পালন করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
কারণ একটা দেশকে যদি আমরা উন্নত করতে চাই তাহলে এই সমস্ত মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ এবং দুর্নীতির হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। সেদিকে লক্ষ্য রেখেই আমি মনে করি এই মন্ত্রণালয়ের যারা কাজ করে সকলকে সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে।
তিনি বলেন, মাদকের বিরুদ্ধে অভিযান ব্যাপকভাবে চালাতে হবে। এছাড়া জঙ্গিবাদ নিয়ন্ত্রণ এখন সহজ হয়েছে, কারণ অভিযান চলছে, সচেতনতাও বেড়েছে সব পর্যায়ে। জঙ্গিবাদ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অব্যাহত রাখা হবে বলেও জানান শেখ হাসিনা।
শুধু মাদক যে সেবন করে তাকেই না, যারা মাদকটা আনে বা দেয় বা সাপ্লাই দেয় বা তারা তৈরি করে এদেরকেও অ্যাড্রেস করতে হবে। সেই সাথে যারা সুস্থভাবে সমাজে ফিরে আসতে চাইবে, সংসারে ফিরতে চাইবে, তাদেরও সুযোগ সৃষ্টি করে দিতে হবে।
মন্ত্রণালয়কে ঘুষ দুর্নীতিমুক্ত করতে স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
দুর্নীতিও একটা কালো ব্যাধি, এটা সমাজের উন্নয়নকে যথেষ্ট ব্যাহত করে। তো সে ব্যাপারে যথেষ্ট সচেতন হতে হবে এবং দুর্নীতিও বন্ধ করতে হবে। অর্থাৎ জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া, এটাই হচ্ছে এই মন্ত্রণালয় যারা সংশ্লিষ্ট রয়েছেন কারোর ক্ষেত্রে তাদের দায়িত্ব।
জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হবে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পুলিশ বাহিনী, সে সাথে পুলিশ, র্যাব এবং আমাদের বিজিবি থেকে শুরু করে সকলেই এই ব্যাপারে।
SM Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।